কোর কমিটির বৈঠক শেষে শতাব্দীর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন আজকে লাভপুরের ঘটনা নিয়ে বললেন আমরা দেখেছি প্রত্যেকবার ভোট আসলে একটু আধ এরকম ঘটনা ঘটে তিনি আরো বলেন একটা সংসারে মতবিরোধ থাকতে পারে তৃণমূল সবাই তৃণমূল করে সেটা অবশ্য মমতা ব্যানার্জী অভিষেক ব্যানার্জিকে দেখে যদি কোনো ঘটনা দলের নিয়মের বাইরে হয় সেটা আলোচনার সাপেক্ষ কিছু কিছু থেকে কিছু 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 মানুষের প্রতি বেশি ভালো লাগে কিছু মানুষের কম হয়ে সেই ভালো সেটা কোনো অসুবিধা নেই দল আলটিমেটলি ইলেকশনের সময় দল প্রত্যেক এক একটা হয়েও মানে ইলেকশান হয় সেটা আমরা বারবার প্রমাণ পেয়েছি আমি প্রথম থেকে এসে ভাবতাম যে এই মা কী হয় আমি প্রত্যেকবারই দেখেছি ইলেকশান সময় মানে সবাই এক এবং একটা এত বড় সংসারে মত বিরোধ মতামত থাকতেই পারে সেটা আলটিমেটলি মমতা ব্যানার্জি আলটিমেটলি অভিষেক করতে তৃণমূল সবাই তৃণমূলই করে দিদি দলের অভ্যন্তরে যেখানে ক্ষোভের একটা বলছে যে দলকে জানা তবে বাইরে কিছু বলা যাবে না সে জায়গায় দেখা যাচ্ছে শিউরি দুই নম্বর দল সেখানে সে ক্ষোভ বাইরে গেছে বোলপুর লবি বোলপুর কাজ করছেন এই শিউরিতে শিউরি থানা আইসিকে পক্ষপাতিত্বের অভিযোগ তুলছে বোলপুর লবিতে এইগুলোকে নিয়ে কি বলবেন শৃঙ্খলা ক্ষেত্রে হয় বা নিয়মের বাইরে হয় বা নিয়মের মধ্যে হয় সবচেয়ে আলোচনা সাথে তার দল সুবিধা